Rajganj এ একই দিনে তিনটি নতুন রাস্তার শিলান্যাস। সোমবার এই তিনটি রাস্তার শিলান্যাস করেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন ও Rajganj বিধায়ক খগেশ্বর রায়। জানা গিয়েছে, এদিন শিকারপুর গ্রাম পঞ্চায়েতের ফকটিয়া মোড় থেকে টোপেরহাট হয়ে চিলকাপাড়া পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার রাস্তার কাজে শিলান্যাস করা হয়। জেলা পরিষদের অর্থানুকূলে প্রায় এক কোটি টাকা ব্যয়ে এই রাস্তাটি করা হচ্ছে। অন্যদিকে মান্দাদারি গ্রাম পঞ্চায়েতের শিমুলগুড়ি গ্রাম এলাকার একটি সেতু সংযোগকারী প্রায় দেড় কিলোমিটার অ্যাপ্রোচ রোড তৈরির শিলান্যাস করা হয়। এছাড়াও বেলাকোবা সংলগ্ন আমাতি মোড় রাস্তার শিলান্যাস করা হয়। এ বিষয়ে Rajganj এর বিধায়ক খগেশ্বর রায় বলেন, আজ অনেকগুলি রাস্তার শিলান্যাস করা হলো। এই রাস্তাগুলি বেহাল অবস্থায় ছিল। এদিনের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য রণবীর মজুমদার, শিকারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভা কুজুর সহ অন্যান্যরা।
এটা পুরো সতেরো বছর মানে দুই হাজার ছয় সালে তৈরি বামফ্রন্ট আমলে। এতদিন যাবত আমরা যা কষ্ট করে চলছি সেটা আমরা আপনাকে বোঝাতে পারবো না। কি আজকে খগেশ্বরদার উন্নয়নের জন্য আজকে এই ফলটা আমরা পাচ্ছি, আমরা গ্রামের সবাই খুশি।
সেতু তো হবে না, সেতুর খালি যোগাযোগকারী রাস্তা হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সেতুর সাথে লিঙ্ক করে দেওয়া হচ্ছে কি, হ্যাঁ সেতু এটাই থাকলো, শুধু রাস্তার মধ্যে লিঙ্ক করে দেওয়া হবে।
এতদিন ধরে কেন ফেলে রাখা হলো?
সেতু কি বামেরা বানিয়ে গেছিল?
এতদিন ধরে কেন?
এখানটায় জেলা পরিষদ থেকে Rajganj ব্লকের শিকারপুর গ্রাম অঞ্চলের একটা রাস্তা আমরা ধরেছি। এখানে হচ্ছে ফকটিয়া মোড় থেকে চিলকাপাড়া পর্যন্ত ছয় কিলোমিটারের রাস্তা, প্রায় ছেষট্টি লক্ষ টাকা, না ও নিরানব্বই লক্ষ টাকা, নিরানব্বই লক্ষ টাকার।
ফকটিয়া না না নিরানব্বই নিরানব্বই
কতটা সুবিধা হবে?
হ্যাঁ, এই এলাকার আসলে এর আগের বোর্ডের যে যারা আমাদের যে এখানকার জেলা পরিষদের মেম্বার উত্তরা বর্মন, উনি সে সময় এটা খুবই প্রয়োজনীয় ছিল, সে সময় এটা ধরেছিলেন, কিন্তু করার হয়তো সেরকম পরিস্থিতি হয়নি। এবার আমরা নতুন বোর্ড এসে সবার প্রথমে খুব যেটা খুবই অবস্থা খারাপ বা খুবই প্রয়োজন সেই ধরনের রাস্তা আমরা ধরেছি। এবার Rajganj ব্লকের এই রাস্তাটা আমি তার মধ্যে একটা রাস্তা এই Rajganj,
আজকে আরো তিনটা রাস্তা, আরো আরো দুটা রাস্তা হবে।
হ্যাঁ
চওড়া কত? বারো মিটার, বারো ফুট,
বারো ফুট চওড়া হবে।
না না, তিন মিটার আছে, তিন মিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, তিন মিটার।
কি করে বলবো, মানে পরিষ্কার কথা, মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় আজকে শিকারপুর অঞ্চলে কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন যে ফকটিয়া মোড় থেকে চিলকাপাড়া ক্যানেল পর্যন্ত ছয় কিলোমিটার রাস্তা উদ্বোধন করা হলো প্রায় এক কোটি টাকা মূল্যে। তারপরে দীর্ঘদিনের এই ব্রিজ শিমলগুড়ি ব্রিজ দু হাজার সাত সালে বৃষ্টি হয়েছিল, কিন্তু অ্যাপ্রোচ রোড করেনি। তার জন্য আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণা নিশ্চয়ই আপনারা দেখেছেন যে পথশ্রী রাস্তাশ্রী এই প্রকল্পটা আগে ছিল না। এই প্রকল্পের জন্য Rajganj পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে দীর্ঘদিনের দাবি শিমলগুড়ি, এদিকে শিমলগুড়ি, তারপরে পাখিরাডাঙ্গা এই এলাকার দীর্ঘদিনের দাবি যে এই ব্রিজ অ্যাপ্রোচ রোডটা হলে পরে এই রাস্তাতে যত মানে ইজি যাতায়াত করতে পারতো। তাই ঘুরন্তি প্রায় চার কিলোমিটার দূরে তাদের আমবাড়ি যেতে হবে। তাই এই এলাকার দীর্ঘদিনের যে শিমুলগুড়ি এবং পাখিডাঙ্গার যে দাবি, দীর্ঘদিনের দাবি, আজকে এই ব্রিজের অ্যাপ্রোচ রোডটা আজকে শিলান্যাস করা হবে।
আজকে তো আরেকটি রাস্তা শিলান্যাস করা রয়েছে।
হ্যাঁ, এরপরে আমি আবার চলে যাই নেপালি বস্তি, ওখানটা একটা রাস্তা উদ্বোধন আছে। তারপরে পানিগাড়ি, পানিকড়ি নয়াবাড়ি, সেখানেও জেলা পরিষদের উদ্যোগে রাস্তা নির্মাণ করা হবে, শিলান্যাস করা হবে।
রাস্তার পর
চারিদিকে উন্নয়ন।
হ্যাঁ, চারিদিকে চারিদিকে রাস্তা ব্রিজ, রাস্তা ব্রিজ সে আপনারা দেখেছেন কয়েকদিন আগে আমার বাড়ির পাশে পিডাব্লিউডি পূর্ত বারো কোটি টাকা, তারপরে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ফটিঙ্গা লাইনে সেখানেও দু কোটি টাকা ব্যয় একটা ছোট্ট ব্রিজ হচ্ছে।
রাস্তার পর।
শুধু উন্নয়ন, রাস্তা ব্রিজ, রাস্তা ব্রিজ, শুধু উন্নয়ন, উন্নয়নের বন্যা বয়ে দেওয়া হচ্ছে Rajganj ব্লকে, Rajganj বিধানসভায়।